হাই বন্ধুরা, আমি রাজা আর Appalochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক একাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশান ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশান ওপেন করার পরে দেখুন আমি ওপেন করে নিয়েছি, এটা আমার ফেসবুকের হোম পেজ, ঠিক আছে। তো স্ক্রল করেও দেখাচ্ছি। তো দেখুন এটা হোম পেজ আছে। তো এবার আমাদেরকে কি করতে হবে, উপরে দেখুন একটা মেনু অপশান পেয়ে যাবেন, তিনটে দাগ দেখুন, হ্যাঁ এরকম একটা মেনু অপশান পেয়ে যাবেন। এই মেনু অপশানটা পরে ক্লিক করার পরে দেখুন নিচে সার্চ অপশানের পাশে একটা সেটিংসের লোগো দেওয়া আছে। তো ওই সেটিংস অপশানের পরে আমাদেরকে ক্লিক করতে হবে। সেটিংস অপশানের পরে যখন ক্লিক করবেন এখানে অনেক অপশান আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমে দেখবেন একটা অপশান আছে অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে see more in account center. তো এই অপশানটা আমাদেরকে আবার সিলেক্ট করতে হবে। এই অপশানটা যখন সিলেক্ট করবেন আপনার যে অ্যাকাউন্ট সেকশন সেন্টার আছে সেই অ্যাকাউন্ট সেন্টারের যে সে অপশানগুলো আছে সব আপনার সামনে শো করবে। তো এর মধ্যে থেকে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস বলে, ওর পরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওর পরে যখনই ক্লিক করব এখানে আপনার পার্সোনাল ডিটেলস দিয়ে দেবে। তো এখানে দেখুন লাস্টে একটা অপশান আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো এই অপশানটা আমাদেরকে আবার সিলেক্ট করতে হবে। এই অপশানটা যখনই সিলেক্ট করব আমাদেরকে দেখুন এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এই পেজে আবার দুটো অপশান পেয়ে যাবেন, একটা হচ্ছে মেমোরিয়ালাইজেশন আর একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটিং, ঠিক আছে। তো আমরা সেকেন্ড অপশানটা চুজ করব। তো সেকেন্ড অপশানের পরে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানের পরে যখন ক্লিক করব আমাদের সামনে দেখুন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দুটো অপশান পেয়ে যাবেন, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম। আপনি কোন অ্যাকাউন্টটা ডিলিট করতে চান। তো আমি ফেসবুক একাউন্ট ডিলিট করতে চাই, যার জন্য আমাকে ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। তো ফেসবুক অ্যাকাউন্টটা যখনই সিলেক্ট করব তো এখানে দুটো অপশান আমাদেরকে দিয়ে দিয়েছে। একটা হচ্ছে আপনি যদি টেম্পোরারি ডিলিট করতে চান তাহলে ফার্স্ট অপশানটা সিলেক্ট করতে হবে, আর যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে সেকেন্ড অপশানটা চুজ করতে হবে। তো আমি এখানে সেকেন্ড অপশানটা সিলেক্ট করছি, করে কন্টিনিউ বলে যে অপশানটা আছে এই অপশানটার পরে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি কন্টিনিউ বলে যে অপশানটা এই অপশানটার পরে ক্লিক করছি। এরপরে যে অপশানটা আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এরপরে আমাদের সামনে শো করছে আমার এই যে ফেসবুক অ্যাকাউন্টের সাথে আরও দুটো ফেসবুক পেজ লিঙ্ক আছে, সেই পেজ দুটো আমাদের এর সাথে ডিলিট হয়ে যাবে। তো এবার এটা দেখে নেওয়ার পরে আমাদের আবার কন্টিনিউ বটনের উপরে ক্লিক করতে হবে। তো চলুন কন্টিনিউ বটনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে নেক্সট অপশানে কি আসছে সেটা দেখছি।
তো নেক্সট অপশানে দেখুন এখানে কি এসছে, এখানে কিছু রিজন চাইছে, মানে কোন কারণের জন্য আপনি ফেসবুকটা ডিলিট করতে চাইছেন। এখানে অনেক অপশান দেওয়া আছে, তো আমি এর মধ্যে থেকে ফার্স্ট অপশানটা চুজ করে নিচ্ছি, I spend too much time on Facebook. মানে ফেসবুকে অনেকক্ষণ টাইম কাটাচ্ছি, যার জন্য আমি এটা ডিলিট করতে চাইছি, ঠিক আছে, আমার অনেক সময় নষ্ট হচ্ছে। তো আমি ফার্স্ট অপশানটা চুজ করে নিচ্ছি। আপনাদের এর মধ্যে থেকে যে অপশানটা ভালো লাগে, এখানে 5টা 6টা অপশান আছে, তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা চুজ করবেন। তো আমার ফার্স্ট অপশানটা ভালো লেগেছে, তো আমি ফার্স্ট অপশানটা চুজ করছি। চুজ করে এখানে কন্টিনিউ বলে যে অপশানটা আছে আবার তার উপরে ক্লিক করছি। এরপরে ক্লিক করার পরে আমাদেরকে আবার একটা নেক্সট পেজে নিয়ে যাবে। তো নেক্সট পেজে যেটা আসে সেটা এখানে দেখাচ্ছে টাইম স্পেন্ড অন ফেসবুক, এরকম একটা দেওয়া আছে, we are sorry to say you go, ঠিক আছে, এরকম একটা অপশান দিয়ে মানে নোটিফিকেশান দিয়ে রেখেছে। তো আমি আবার কন্টিনিউর উপরে ক্লিক করছি। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে তো এখানে দেখুন আরও অনেক ধরনের অপশান পেয়ে যাবেন, ঠিক আছে, go to activity, download information এবং ট্রান্সফার ইনফরমেশান। আপনি চাইলে আপনার ইনফরমেশান ডাউনলোডও করতে পারেন, ট্রান্সফারও করতে পারেন, ঠিক আছে। তো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এরকম বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন। যাই হোক, এগুলো দেখে নেওয়ার পরে কন্টিনিউ বটনের পরে আবার ক্লিক করবেন। এইবার কন্টিনিউ বটনের পরে ক্লিক করার পরে আপনাদেরকে আর একটা পেজে নিয়ে যাবে। তো চলুন কন্টিনিউর পরে ক্লিক করছি। করার পরে দেখুন এরকম একটা পেজ ওপেন হয়েছে। এখানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিতে বলছে। দেওয়ার পরে আবার কন্টিনিউ বটনের পরে ক্লিক করতে বলছে। তো চলুন এখানে আমি আমার ফেসবুকের যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কন্টিনিউ বটনের পরে ক্লিক করছি। কন্টিনিউ বটনের পরে ক্লিক করার পরে দেখুন এখানে একটা নোটিফিকেশান শো করছে, কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, ঠিক আছে। তো এরকম একটা অপশান নোটিফিকেশান শো করছে। তো এখানে লেখা আছে যে আপনি যদি নেক্সট মানে আজকে ডিলিট হওয়ার নেক্সট 30 ডেজের মধ্যে আপনি যদি আবার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আবার ফিরে আসবে, আর যদি লগ ইন না করেন তাহলে পুরো পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে ডিলেট অ্যাকাউন্টের পরে ক্লিক করে দিয়েছি। তো দেখুন আমার এখানে সিজন এক্সপায়ার হয়ে গেছে, মানে আর এখানে লগ ইন করতে বলছে, মানে আমার অ্যাকাউন্টটা পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।